Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো চলো, সকাল তো অনেক আগে শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু আমি রান্না বান্না করতে করতে চলে এসেছি কাকুর কাছে। মানে গতকালকে তো তোমরা দেখেছোই গতকালকের ভিডিওতে যে কাকুর মানে চোখের লেন্সের মাপ নেওয়া হয়েছে, আর 3-4 দিন পরে তার কাকুরও চোখের অপারেশন করার ডেট দিয়েছে। তো তার আগে 3 দিন কিন্তু এই ওষুধ দুটো চলবে। আর কাকিমা যেহেতু বাড়ি থাকে না সবসময়, তো সকালবেলাটা টাইমটা থাকে না, কাজে যায়, তো এই কারণে। আর ভাইও যেহেতু সকালবেলা বেরিয়ে যায়, তো সকালবেলা দু টাইম ভাই আর কাকিমা দিয়ে বেরোয়, আর বাদ বাকি যে টাইমগুলো সেগুলো কিন্তু আমি দায়িত্ব নিয়ে নিয়েছি কাকার চোখে ওষুধ দেওয়ার জন্য। তো এদিকে দেখো দুখানা ওষুধ আছে, একটা ওষুধ দিনে 4বার, একটা ওষুধ দিনে 3বার। তো সেটাই কিন্তু এখন দিতে এসেছি, 2 ঘন্টার অন্তর অন্তর দিয়ে যাচ্ছি। তো চলো, দায়িত্ব যেটা নিয়েছি সে দায়িত্বটা তো পালন করতেই হবে, তাই না? তো চলো কাকুকে ওষুধ, চোখটা ওষুধ দিতে দিলাম, দিয়ে নিয়ে বললাম যে চোখটা একটু বন্ধ করে রাখো। চলো, কাকু তো ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বাড়ির দিকে যাই। মাছ নেওয়া আছে, তো মাছটা কিন্তু এখনও করতে হবে। আর এদিকে দেখো ওষুধ দুটো না ভুলে যায় যদি, এই কারণে পরপর কিন্তু সাজিয়ে রাখলাম, মানে কোনটা এখন দিয়েছি কোনটা পরে দেবো, তো সাজিয়ে রেখে চলে যাচ্ছি। আর এদিকে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কাকুদের বাড়িতে কত আকন্দ ফুল ধরেছে, মানে গাছটা একদম ঝেঁকে পড়েছে, তো দারুণ লাগছে, তাই না? তো চলো তাড়াতাড়ি বাড়িতে যাই, কেননা আমার সোনামার ওষুধও কিন্তু খাওয়ানো হয়নি, ওকেও বাড়িতে গিয়ে ওষুধটাকে দিতে হবে। তো চলো, সবাই যেন একভাবে রুগী হয়ে যাচ্ছি, মানে আমারও শরীরটা খারাপ, মাম্মামরও তাই, আবার মামাম পাপারও কিন্তু মাঝে মধ্যে শরীরটা খারাপ হচ্ছে। তো যাই হোক, রাতে রাতে ও জ্বর আসছে, তো ওর জন্য কিন্তু ওর ওষুধ চলছে। তো সোনামাকে অর্ধেক ওষুধ ভেঙে দিলাম, তো দেখো ও কিন্তু খুব সুন্দরভাবে ওষুধ খায়, মানে আমিও পারি না। তো যাই হোক, ও কিন্তু ওষুধটা খেয়ে নিল। তারপরে ঘরের কিছু টুকিটাকি কাজ সেরে আবারও কিন্তু কাকুর কাছে চলে গেছিলাম, তার কারণ আধ ঘন্টা অন্তর অন্তর ওষুধটা যেহেতু মানে দুটো ওষুধ দেওয়া ছিল, তো ওটাই দিতে গেছিলাম। তো চলো কাকুকে আবার ওষুধ দিয়ে চলে আসলাম। আর এই দেখো কাকু আবার ওকে একটা বিলাতি খেজুর দিল। তো চলো, এটা না গুড় মাখানোর, এটা শুকনো খেজুর। তো যাই হোক, এদিকে ঘরে চলে এসেছি, এসে দেখো এই যে কতগুলো শাক দেখতে পাচ্ছ, ওই কাকিমাই কিন্তু যে কাকুকে ওষুধ দিয়ে আসলাম, তো সেই কাকুর বাড়ির থেকে কিন্তু শাকগুলো দিয়ে গেছে সকালবেলা। তো সেগুলো আর করবো না আজকে, যেহেতু অনেক কিছু হয়েছে আর মাছও রয়েছে, মাছটা করব। তো এইগুলো ভাবলাম যে ফ্রিজে ঢুকিয়ে রাখি, আগামীকাল খাওয়া যাবে। তো এদিকে তো ফ্রিজে রাখবো বলে শাকটাকে একদম রেডি করে নিয়েছি। আর ঘরটাকে একটু ঝাড়টার দিয়ে তারপরে কিছু কাজ আছে ঘরে, তো সেইগুলোই সারবো। ঠাকুর বাসনটা মেজে নেবো, তারপরে কিন্তু মাছটা করব। তো এদিকটা আমি বললাম না তোমাদেরকে, সোনামার শরীরটা খারাপ, সোনামা শুয়ে রয়েছে ঘরে, ওর শরীরটা মানে পেট কিছুই খেতে পারছে না, খেতে গেলে বলছে পেট ভার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু এই যে কুড়োর বস্তাটা আছে, তো সেটাই কিন্তু গুছিয়ে রাখছি। আর রান্নাঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো, তারপরে আবারও পরে টুকটাক কাজ যেটা আছে তো সেটা সেরে আবারও পরে এসে রান্না করব। তো চলো আজকে কিন্তু নেওয়া হয়েছে ওই ট্যাংরা মাছ হয় না, দেশি ট্যাংরা, মানে ছোটো ছোটো ট্যাংরা, তো সেই মাছ নেওয়া হয়েছে। এই মাছটা না আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, তো ওনার জন্য এই মাছটা মানে নেওয়া। মাছের পেটি ছাড়া আর রুই মাছের পেটি ছাড়া আর চিংড়ি, এই ছাড়া কিন্তু তেমনভাবে আমাদের মাম্মাম কিন্তু মানে কোনো মাছই ঠিকভাবে খেতে চায় না। তো চলো যেটুকু খাওয়ানো হয় মাছ জোর জার করেও খাওয়ানো হয়। তো এদিকে দেখো আমি খুব ভালো করে ঝাড়টা দিয়ে উনুনটাকে কিন্তু পরিষ্কার করে নিলাম। এই পাশের উনুনটা আজকে জ্বালাইনি, তার কারণ এইটা মানে প্রত্যেক দিন জ্বালানো হয় না, অল্টারনেট করে রান্না করা হয়। তো আজকে এই আঁচের উনুনটাই ধরিয়েছিলাম, আঁচ দিই না, কিন্তু ছোটো ছোটো যে খড়িগুলো থাকে সেই ছোটো ছোটো খড়িগুলো দিয়ে এই উনুনটা রান্না করা হয়। আর এই উনুনটা না খুব সুন্দর জ্বলে, মানে ছোট্ট ছোটো কাঠগুলো যে দুটো তিনটে দিয়েই কিন্তু একটা তরকারি হয়ে যায়। আর পাশের যে উনুনটা দেখলে ওই উনুনটাতে বড় বড় কাঠ ছাড়া তো রান্না হয় না, আর এই যে ভুসি ছাড়া কিন্তু প্রচণ্ড মানে খড়ি লাগে। তো যাই হোক, এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ট্যাংরা মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। তো চলো একটু হালকা পাতলাই করেছি। আর যে শাকটা আমি বেঁধে রেখেছিলাম সেই শাকটা কিন্তু ফ্রিজে রাখতে আমি ভুলে গেছিলাম, সাইডে রেখে দিয়েছিলাম। তো মামাকে বললাম, মামা একবার শাকটা একটু ধুয়ে আসো, তারপর আমি ফ্রিজে রাখছি। তো তো সিঁড়ির কাছে ধুয়ে একদম দৌড় মেরেছে, মানে দেখো মামা এর মনার কাছে মামা বসে রয়েছে। আর ওর ঠাকমাকে তো ও ঠাকমা বলে না, মনা বলে ডাকে একদম ছোট্টবেলার থেকে। কোনো সময় না ওকে ঠাকমা বলা মানে বলাতেই পারবো না, যদিও বা ভুলবশত একবার বলে আর হাসতে থাকে, বলে ঠাকমা কেউ বলে নাকি, আমার ঠাকমা কি বুড়ি, এই কারণে মনা বলেই ডাকে। তো যাই হোক, এ দেখো মাছটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি আর এখানটায় ঢেকে রাখলাম ঝুড়িটা দিয়ে। তো তোমাদেরকে সকালবেলার কোনো রান্নাই তেমনভাবে শেয়ার করিনি, তো ভাবলাম দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। এই দেখো তোমাদেরকে বললাম না ট্যাংরা মাছের ঝোল করেছি, তো এই যে হালকা পাতলা একটু ঝোলঝোলই আছে অল্প মশলা দিয়ে। তো ট্যাংরা মাছ, এদিকে মুসুরির ডালটা সকালে হয়েছিল পেঁয়াজ দিয়ে, আর ডালটা না আমাদের বাড়িতে থাকবেই, তার কারণ ডাল ছাড়া মাম্মাম খেতে পারে না। আর এই যে কচুর শাক করেছিলাম অল্প, আর কচুর শাকের যে পাতাগুলো ছিল সেটাই কিন্তু কালো জিরে লঙ্কা দিয়ে ভেজেছিলাম, আর এইদিকে পটল আর আলু ভাজা। তো চলো আজকের মেনু এই, তো বাদ বাকি আর কিছু হবে না আজকে আর। তো চলো এদিকে খাওয়া দাওয়াটাও তো কমপ্লিট করতে হবে, মা কিছুই খায়নি। তো সকালবেলাটা মুড়ি আর একটু পায়েস নিয়েছিলাম, তো ঘরে অনেকটাই পায়েস রয়েছে, তো খাওয়া তো হয় না বেশ কয়েকটা দিন ধরে, তো সেই দিয়ে খেয়েছি, খেয়ে দিয়ে কিন্তু আবারও কাজে লেগে গেছি। এই যে তুলসী মণ্ডপটা দেখো প্রচুর মানে যে ফুল গাছ টবগুলো নষ্ট হয়ে গেছে, তো এই এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম যে এগুলোই কিছুটা গুছিয়ে নিই। তো এখান থেকে যেসব গাছগুলো একদমই মানে মরে মরে গেছে, তো সেই টবগুলো খালি করে দেখো সারি সারি করে পিছনে কিন্তু রেখে দিয়েছি, আর জায়গাগুলোও কিন্তু খালি হয়ে যাবে, সুন্দর লাগবে। আর তো এই যে এখানে যে গোলাপ গাছগুলো দেখছো, তো সেই গোলাপ গাছগুলোকে যেহেতু তোমাদের দাদাভাই রেগুলার 12টার সময় এসে ওষুধ জল দেয়, এই কারণে সানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো ইচ্ছা আছে দুই একদিনের মধ্যে সান মানে ওখান থেকে সরিয়ে গাছগুলোকে এক সাইডে রাখবো।
তো যাই হোক, ওখানে আমি ঠাকুরের মণ্ডপটা পরিষ্কার করে, তুলসীতলাটা পরিষ্কার করে একবারে স্নান টান করে দেখো চলে এসেছি কাকার কাছে। তো কাকাকে আবারও ওষুধ দেওয়ার ছিল, দিয়ে তারপরে বাড়ি চলে গেছিলাম। তো আসলে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে পুজো দিয়ে গপুকে শয়ন দিয়ে চলে এসেছি ঘরে। চাটা খাওয়ার পরে তারপরে এই যে বড়মশাই নিয়ে এসছে কিছু খাবার। তো কিছু খাবার বলতে মামামকে বলেছিল কী খাবি, যেহেতু ওই যে খেতে পাচ্ছে না, বলছে উল্টোপাল্টা কিছু খাবি নাকি? ও বলছে না উল্টোপাল্টা খাবো না, তাহলে বমি হয়ে যাবে। তারপর বকে টোকে আমি যে কিছু একটা খা, মানে ভাত তো খেতেই পাচ্ছে না। তারপর যাই হোক চাউমিন নিয়ে এসেছিলো, আর কিছু মানে কিছুটা নিয়ে এসেছিলো ওর বন্ধুর জন্য। তো বন্ধু ফোন করে বলেছিলো আমার জন্য এই এই নিয়ে আসিস, তো এগ রোল আর বিরিয়ানি নিয়ে এসেছিলো ওদের জন্য, সেটা ওদেরকে দিয়ে তোমাদের দাদা ভাই, আমি, মা আর সোনামা চারজনে কিন্তু বসে পড়েছি চাউমিন খেতে। আর বাবা খাবে না, বাবার এসব খেলে গ্যাস হয়ে যায়, এই জন্য বাবা খাবে না, তো আমরাই খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye, good.